ইসির সংলাপ থেকে বের করে দেওয়া হলো ইসলামী ঐক্যজোটের একাংশকে। এদিকে হাসিনার রায় ঘোষণার আগে রাজধানীতে কড়া নিরাপত্তার সতর্ক অবস্থানে আইন শৃঙ্খলা বাহিনী। নির্দিষ্ট দলকে খুশি করতে গোপন শলা পরামর্শে প্রশাসনের নিয়োগ বদলি, বললেন গোলাম পরোয়ার। এদিকে রাজধানীর মোড়ে মোড়ে বড় পর্দায় সম্প্রচার হবে হাসিনার রায়। বিএনপি এখনও ইউনূস সরকারের প্রতি আস্থাশীল, বললেন রিজভী। এবং সর্বশেষ জানাবো, হাসিনার রায়ের দিন মাঠে থাকবে জামায়াত সহ ৮ দল। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। ইসির সংলাপ থেকে বের করে দেওয়া হলো ইসলামী ঐক্যজোটের একাংশকে। নির্বাচন কমিশনের সঙ্গে সংলাপে ইসলামী ঐক্যজোটের দুই অংশের বিরোধের কারণে দলটির একাংশকে বের করে দেওয়া হয়েছে। রোববার সকাল 10:30টার দিকে রাজধানীর আগারগাঁওয়ে ইসির সম্মেলন কক্ষে সংলাপ শুরুর আগে এই ঘটনা ঘটে। এ সময় প্রধান নির্বাচন কমিশনার AMM Nasir Uddin সহ নির্বাচন কমিশনের ৪ কমিশনার ও ৬টি রাজনৈতিক দলের প্রতিনিধিরা উপস্থিত ছিলেন। জানা গেছে, সংলাপ শুরুর কয়েক মিনিট আগে মহাসচিব মুফতি সাখাওয়াত হোসেন রাজির নেতৃত্বে একটি প্রতিনিধি দল হল রুমে প্রবেশ করলে সেখানে আগেই উপস্থিত ছিলেন হাসনাত আমিনীর অংশের প্রতিনিধি দল। সেখানেই সাখাওয়াত হোসেন রাজি অন্য অংশকে ফ্যাসিবাদের দোসর আখ্যায়িত করেন। তিনি বলেন, তারা বিগত নির্বাচনে ফ্যাসিবাদকে বৈধতা দিয়েছে, তাই তারা থাকলে আমরা সংলাপে অংশ নেব না। এরপর ইসির সিনিয়র সচিব আখতার আহমেদ উভয় পক্ষের আমন্ত্রণপত্র পরীক্ষা করতে চান। রাজির অংশ হার্ড কপি দেখাতে সক্ষম হলেও আমিনীর অনুসারীরা কেবল মোবাইলে থাকা কপি দেখান। সচিব ঘোষণা করেন, হার্ড কপি না থাকলে আপনাদের চলে যেতে হবে। একাধিক অনুরোধের পরও এই সিদ্ধান্ত পরিবর্তন করা হয়নি। ফলে আমিনীর অংশকে সম্মেলন কক্ষ থেকে বের হয়ে যেতে হয়। বের হয়ে যাওয়া অংশের যুগ্ম মহাসচিব মাওলানা আলতাফ হোসেন সাংবাদিকদের অভিযোগ করেন, নির্বাচন কমিশন একতরফা সিদ্ধান্তে আমাদের বের করে দিয়েছে, অথচ আমাদের নামে দল নিবন্ধিত এবং আমাদেরই আমন্ত্রণপত্র দেওয়া হয়েছিল। ব্ল্যাকমেল করে আমন্ত্রণপত্র অন্য অংশ নিয়েছে। সংলাপের শুরুতে সিইসি বলেন, সুষ্ঠু নির্বাচন আয়োজনের জন্য রাজনৈতিক দলগুলোর সহযোগিতা প্রয়োজন। তিনি আরও বলেন, আচরণ বিধি অনুসারে সংলাপ ও ভোট প্রক্রিয়া সুন্দরভাবে সম্পন্ন করা সম্ভব এবং দলগুলো এই আচরণ বিধি প্রচারে অংশ নিতে পারে। সংলাপে অংশ নেয় গণফোরাম, গণফ্রন্ট, ইসলামী ঐক্যফ্রন্ট bangladesh, ইসলামী ঐক্যজোট, bangladesh সুপ্রিম পার্টি বিএসপি এবং bangladesh জাতীয় পার্টি। হাসিনার রায় ঘোষণার আগে রাজধানীতে কড়া নিরাপত্তা সতর্ক অবস্থানে আইন শৃঙ্খলা বাহিনী। জুলাই গণঅভ্যুত্থানের সময় সংঘটিত মানবতা বিরোধী অপরাধের মামলায় ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ ৩ আসামির রায় ঘোষণার আগে রাজধানীতে সতর্ক অবস্থানে রয়েছে আইন শৃঙ্খলা বাহিনী। মানবতা বিরোধী অপরাধের মামলায় শেখ হাসিনা সহ ৩ আসামির বিরুদ্ধে রায় ঘোষণা করা হবে সোমবার। এর পরিপ্রেক্ষিতে অনলাইনে নিজেদের কর্মসূচি ঘোষণা করেছে কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগ। শনিবার রাতে হাজারীবাগে একটি বাসে আগুন আর বিমানবন্দর রেলওয়ে স্টেশনে একটি ককটেল বিস্ফোরণ ঘটায় দুর্বৃত্তরা। রোববার সকালে মগবাজারের ইস্কাটনে আরেকটি ককটেল ছোড়া হয়, এতে আহত হন একজন। এদিকে রাজধানীতে স্বাভাবিক রয়েছে গণপরিবহন থেকে শুরু করে সাধারণ যানবাহন চলাচল। অফিস আদালত, শিক্ষা প্রতিষ্ঠানও চলছে স্বাভাবিক নিয়মে। সার্বিক পরিস্থিতি বিবেচনায় বাড়তি নিরাপত্তা রেখেছে ঢাকা মহানগর পুলিশ। তারা বলছে, নাগরিক নিরাপত্তা নিশ্চিতে তৎপর রয়েছে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা। গত 24 ঘন্টায় কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগ ও সহযোগী সংগঠনের 10 নেতাকর্মী সহ বিভিন্ন অপরাধে জড়িত 2 শতাধিক ব্যক্তিকে আটক করা হয়েছে। এর বাইরেও যে কোনো নাশকতা ও অপরাধ মোকাবেলায় নাগরিকদেরও সোচ্চার ভূমিকা রাখার আহ্বান পুলিশের। নির্দিষ্ট দলকে খুশি করতে গোপন সলা পরামর্শে প্রশাসনের নিয়োগ বদলি, বললেন গোলাম পরোয়ার। একটি নির্দিষ্ট দলকে খুশি করার জন্য গোপন সলা পরামর্শের ভিত্তিতে আসন্ন জাতীয় নির্বাচনের আগে প্রশাসনের রদবদল করা হয়েছে বলে অভিযোগ করেছেন জামায়াতে ইসলামের সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরোয়ার। এই ধরনের নিয়োগ ও বদলির কারণে নির্বাচনের লেভেল প্লেইং ফিল্ড নষ্ট হচ্ছে এমন মন্তব্যও করেন তিনি। জেলা প্রশাসক, উপজেলা নির্বাহী কর্মকর্তাদের বদলি সহ প্রশাসনের রদবদলের বিষয়ে মিয়া গোলাম পরোয়ার বলেন, একটি নির্দিষ্ট দলকে খুশি করার জন্য গোপন সলা পরামর্শে এসব নিয়োগ বদলি করা হচ্ছে, এতে লেভেল প্লেইং ফিল্ড নষ্ট হচ্ছে। আমরা প্রধান উপদেষ্টাকে আহ্বান করব নিরপেক্ষ ভূমিকা পালন করার জন্য। এর আগে সকালে জামায়াতের কেন্দ্রীয় কার্যালয়ে দলটির আমির শফিকুর রহমানের সভাপতিত্বে ৮টি দলের শীর্ষ নেতারা বৈঠকে বসেন। বৈঠক শেষে আয়োজিত সংবাদ সম্মেলনে মিয়া গোলাম পরোয়ার আরও জানান, জুলাই জাতীয় সনদে গণভোট সহ ৫ দফা দাবিতে তাদের আন্দোলন অব্যাহত থাকবে। তিনি বলেন, আমাদের যে দাবিগুলো আংশিক পূর্ণ হয়েছে সেই দফাগুলো পুরোপুরি বাস্তবায়নে ৮ দলের আন্দোলন অব্যাহত থাকবে। ৮ দলের লিয়াজো কমিটি পরবর্তী বৈঠকে বসে কর্মসূচি নির্ধারণ করবেন। একই দিনে গণভোট ও জাতীয় নির্বাচনের ঘোষণায় জনমনে সংশয় তৈরি হয়েছে উল্লেখ করে তিনি সরকারকে এই সংকট নিরসন করতে হবে বলে মন্তব্য করেন। রাজধানীর মোড়ে মোড়ে বড় পর্দায় সম্প্রচার হবে হাসিনার রায়। ক্ষমতাচ্যুত পলাতক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ ৩ আসামির বিরুদ্ধে করা মামলার রায় আগামীকাল সোমবার সরাসরি সম্প্রচার করবে বাংলাদেশ টেলিভিশন। ২৪শে জুলাই গণঅভ্যুত্থানের সংঘটিত মানবতা বিরোধী অপরাধে এসব মামলা করা হয়। এছাড়া রয়টার্স ও বিটিভি থেকে সরাসরি সম্প্রচার করবে বলে জানা গেছে। অন্যদিকে ঢাকার বিভিন্ন স্থানে বড় পর্দা লাগিয়ে সরাসরি সম্প্রচারটি দেখানো হবে। মামলার অপর ২ আসামি হলেন সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল ও রাজসাক্ষী সাবেক আইজিপি চৌধুরী আব্দুল্লাহ আল মামুন। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল ১ এ এই রায় দেওয়া হবে। রায়ের বিষয়ে রোববার প্রসিকিউটর গাজী MH Tamim সাংবাদিকদের বলেন, আমরা আসামিদের অপরাধ সন্দেহাতীতভাবে প্রমাণ করতে পেরেছি এবং সর্বোচ্চ শাস্তি পেয়েছি। আগামীকাল এই রায়টি বিটিভিতে সরাসরি সম্প্রচার করা হবে। একই সঙ্গে অন্য টেলিভিশনেও বিটিভি থেকে তার সম্প্রচার করতে পারবে।
বিচারপতি মোহাম্মদ গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বাধীন ৩ সদস্যের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল ১ রায় ঘোষণা করবেন। অন্য দুই বিচারক হলেন মোহাম্মদ শফিউল আলম মাহমুদ ও মোহাম্মদ মহিতুল হক এনাম চৌধুরী। মামলায় ৫টি অভিযোগ আনা হয়েছে। শেখ হাসিনা ও আসাদুজ্জামান খান কামালের সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ডের আবেদন করেছে প্রসিকিউশন। অন্যদিকে আসামিদের নির্দোষ দাবি করে খালাস চেয়েছেন রাষ্ট্রনিযুক্ত আইনজীবী। এছাড়া রাজসাক্ষী সাবেক আইজিপি চৌধুরী আব্দুল্লাহ আল মামুনেরও খালাস চেয়েছেন তার আইনজীবী। এই মামলায় প্রসিকিউশন পক্ষে chief prosecutor Mohammad Tajul Islam, prosecutor Mizanul Islam ও গাজী SH Tamim শুনানি পরিচালনা করেছেন। অন্যান্য প্রসিকিউটর ছিলেন BM সুলতান মাহমুদ, শাইখ মাহদি ও আব্দুস সাত্তার পালোয়ান। Bangladesh এক পা এগোলে পাকিস্তান দুই পা এগোবে। পলাতক শেখ হাসিনা ও আসাদুজ্জামান খান কামালের পক্ষে রাষ্ট্রনিযুক্ত আইনজীবী মোহাম্মদ আমির হোসেন শুনানি করেন। রাজসাক্ষী চৌধুরী আব্দুল্লাহ আল মামুনের পক্ষে ছিলেন আইনজীবী জায়েদ বিন আমজাদ। ঐতিহাসিক এই মামলায় মোট ৫৪ জন সাক্ষী দেন। তাদের মধ্যে আছেন গণঅভ্যুত্থানের প্রথম শহীদ আবু সাইদের পিতা সহ পরিবারের সদস্যরা। এছাড়া জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক ও জুলাই আন্দোলনের নেতৃত্ব দানকারী নাহিদ ইসলাম এবং দৈনিক আমার দেশ পত্রিকার সম্পাদক ডক্টর মাহমুদুর রহমান স্টার উইটনেস হিসেবে আখ্যা দেন। এছাড়া জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক ও জুলাই আন্দোলনের নেতৃত্ব দানকারী নাহিদ ইসলাম এবং দৈনিক আমার দেশ পত্রিকার সম্পাদক ডক্টর মাহমুদুর রহমান স্টার উইটনেস হিসেবে সাক্ষ্য দেন। গত ১০ জুলাই শেখ হাসিনা, আসাদুজ্জামান খান কামাল ও আব্দুল্লাহ আল মামুনের বিরুদ্ধে অভিযোগ গঠন করে বিচার শুরু হয়। এক পর্যায়ে দোষ স্বীকার করে ঘটনার সত্যতা উদ্ঘাটনের রাজসাক্ষী হন সাবেক আইজিপি চৌধুরী আব্দুল্লাহ আল মামুন। বিএনপি এখনও ইউনূস সরকারের প্রতি আস্থাশীল বললেন রিজভী। ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন বর্তমান অন্তর্বর্তী সরকারের প্রতি বিএনপি এখনও আস্থা রাখে বলে মন্তব্য করেছেন দলের সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। তিনি বলেছেন, বর্তমান ইউনূস সরকারের প্রতি বিএনপি এখনও আস্থা রাখে। এই সরকার দেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব ও জাতীয় নিরাপত্তাকে সর্বোচ্চ অধিকার দিয়ে জনগণের প্রত্যাশা পূরণ করবে বলে আশা করি। অতীতের ভুলগুলো সংশোধন করে দেশের সামনে নতুন পথ তৈরির সুযোগ এসেছে। রিজভী বলেন, গত সরকারের সময়ে বিদেশি প্রতিষ্ঠান ও রাষ্ট্রের সঙ্গে বেশ কিছু গুরুত্বপূর্ণ চুক্তি হয়েছিল যা দেশের স্বার্থ বিরোধী ছিল। বিশেষ করে ভারতের আদানি গ্রুপের সঙ্গে করা বিদ্যুৎ চুক্তিকে তিনি রাষ্ট্রবিরোধী এবং জনগণের ওপর অতিরিক্ত বোঝা হিসেবে উল্লেখ করেন। ঝাড়খণ্ডে উৎপাদিত বিদ্যুতের বড় একটি অংশ কেন bangladesh কে বাধ্যতামূলকভাবে কিনতে হবে, এই প্রশ্ন তোলেন তিনি। তার অভিযোগ, এসব চুক্তির মাধ্যমে শেখ হাসিনা জনস্বার্থের চেয়ে বিদেশি প্রতিষ্ঠানের স্বার্থকেই বেশি গুরুত্ব দিয়েছেন। দেশের কৌশলগত গুরুত্বপূর্ণ অবকাঠামো নিয়ে উদ্বেগ জানিয়ে রিজভী বলেন, বিশেষ করে চট্টগ্রাম বন্দর বিদেশি অপারেটরের কাছে হস্তান্তরের সম্ভাব্য উদ্যোগ অত্যন্ত সংবেদনশীল। রাষ্ট্রের প্রধান বন্দর ও গুরুত্বপূর্ণ স্থাপনা বিদেশি প্রতিষ্ঠানের হাতে গেলে দেশের সার্বভৌমত্ব ও নিরাপত্তার উপর গুরুতর প্রভাব পড়তে পারে। তিনি বলেন, উন্নয়ন ও বিনিয়োগ অবশ্যই প্রয়োজন, তবে তা কখনোই দেশের স্বাধীনতা ও নিরাপত্তার বিনিময়ে হতে পারে না।
অতীত সরকারের কর্মকাণ্ডে জনগণের পিঠ দেওয়ালে ঠেকে গিয়েছিল উল্লেখ করে তিনি আশা প্রকাশ করেন, বর্তমান সরকার স্বচ্ছতা, জবাবদিহিতা ও সার্বভৌমত্ব রক্ষার শর্তে রাষ্ট্রীয় সিদ্ধান্ত নেবে এবং দেশের স্বার্থকে সর্বোচ্চ গুরুত্ব দেবে। রিজভী বলেন, দেশে অসংখ্য মানুষ দারিদ্র্য, বৈষম্য ও অবহেলার শিকার। মানবিক দায়বদ্ধতা থেকেই বিএনপি সাধারণ মানুষের পাশে দাঁড়ায়। তিনি দলীয় নেতাকর্মীদের নির্দেশ দেন যাতে পরিবারটির নিয়মিত সহায়তা পায় এবং প্রয়োজনীয় চিকিৎসা ও খাদ্য সহায়তা নিশ্চিত করা হয়। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।